প্রিয় বন্ধুগণ, আজ আপনাদের সামনে এক দারুণ অফার নিয়ে এসেছি। খুলনা জিরো পয়েন্টের সন্নিকটে সুগন্ধা আবাসিক, নিজ খামারের নিকটে, আমাদের সাতক্ষীরা রোড থেকে নিকটে। এখানে সুগন্ধা আবাসিক ব্যাপক সুযোগ সুবিধা। এখানে এখানে এই বিশ ফুট রাস্তার মেন রাস্তাটা পঁচিশ ফুট সংলগ্ন। এই পঁচিশ ফুট সংলগ্ন জায়গা থেকে আপনারা, আমরা এখানে একটা জমি নিয়েছি সাড়ে আট কাঠা, সাড়ে আট কাঠা। এই সাড়ে আট কাঠা জমির পরে আপনারা দেখুন কত সুন্দর পরিবেশ। এখানে আমাদের ষাট ফুট আড়ে, একশো বিশ ফিট, একশো দশ ফিট লম্বা, হুম, একটা সুন্দর একটা সুন্দর মনোরম পরিবেশপূর্ণ একটা জায়গা। আপনার জমির উত্তর পাশে রয়েছে বিশ ফুট রাস্তা এবং পূর্ব সাইডে রয়েছে পঁচিশ ফুট, একবার মেন রাস্তা থেকে নেমে আসছে প্রশস্ত পঁচিশ ফুট রাস্তা। একেবারে এখানে এই মসজিদের জায়গা এটা রয়েছে, এখানে মসজিদের জায়গা এবং সুগন্ধা আবাসিকের নব্বই নম্বর প্লট, এখানে একানব্বইটা প্লট রয়েছে। তার একদম অপোজিটে আমাদের সাড়ে আট কাঠা জমি নিয়েছি। এখানে বহুতলা ভবন হবে, দশ তলা ভবন। দেখুন এখানে ওপাশে আর একটা খালের ওপাশে আর একটা রোড আছে, ওখানে পানি সরবরাহ নিষ্কাশিত, খুব সুন্দর চমৎকার জায়গা। এখানে আমাদের বিশ ফুট রাস্তা, জমির দুই ধারেই রাস্তা। প্রথম সাইডে আমরা পঁচিশ ফুট পাচ্ছি, এ সাইডে আমরা বিশ ফুট রাস্তা, প্রশস্ত রাস্তা, একেবারে প্লটের শেষ মাথা পর্যন্ত চলে গিয়েছে। এখানে প্লটের এপাশে ওপাশে আর একটা চল্লিশ ফুট রাস্তা, খালের সাইডে, প্লটের বাইরে বা সাইডে ওপাশে খাল সংলগ্ন পানি নিষ্কাশনের সুব্যবস্থা রয়েছে। এই এই সাড়ে আট কাঠা জমির পরে আমরা দশতলা ভবন করব। প্রিয় দর্শক, এখানে আমাদের স্বপ্ন বাস্তবায়ন করব। এখানে আমাদের পঞ্চাশ জন শেয়ার হোল্ডার প্রয়োজন। দশতলা ভবনে আমরা এক একটা প্লটে এক একটা মানুষকে শেয়ার হোল্ডার নিব। আপনারা এই সুন্দর মনোরম এবং কম পয়সার ভিতরে আপনারা এখানে জমিতে শেয়ার হয়ে, আমাদের সঙ্গে শেয়ার হয়ে সমস্ত কিছু লিখিত পড়িত করে বিশ্বস্ততার সঙ্গে নম্র ভদ্র বিনয়ী নামাজি কিছু লোক আমাদের প্রয়োজন। এখানকার এই বহুতলা ভবনে আমরা সুন্দর মনোরম মনোমুগ্ধকর চিত্ত আকর্ষকভাবে এই ভবনগুলো করতে চাই। এই ভবনে আপনারা শেয়ার হোল্ডার হতে পারেন, একখণ্ড জমির অংশীদার এখন প্রথম, তারপরে আমরা সবাই আলোচনা করে সমন্বয় ধীরে ধীরে আমরা বহুতলা ভবন করব। এখানে এখান থেকে খুলনা ইউনিভার্সিটি নিকটে সাতক্ষীরা রোড থেকে আমাদের প্রশস্ত পঁচিশ ফুট রাস্তা হচ্ছে। এখানে সব অ্যারিস্টোক্রেট ফ্যামিলির লোকজন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে সমাজের সব থেকে বিত্তবান মানুষের এই একানব্বইটা প্লট। উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রজেক্ট হয়েছিল সেই বিখ্যাত মধুমতি সল্ট কোম্পানির মালিক। এখানে সুগন্ধা আবাসিক, নিরালা সোনাডাঙ্গা আবাসিকের আঙ্গিকে এই এই আবাসিকটা করেছিলেন তিনি সাজিয়ে গুছিয়ে। এখানকার জমি একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, এখানে কাগজপত্র একদম পরিষ্কার, হালসন পর্যন্ত। এখানে একটাই মাত্র দাগ এবং এই সাড়ে আট কাঠা জমি। আমরা সুগন্ধা আবাসিক প্রজেক্টের মালিকের কাছ থেকে কিনেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে সেই রেল উদ্ধার রেল রেলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার কাছ থেকে আমরা নিয়েছি। আপনারা আসুন, দেখুন, বুঝুন এই মনোমুগ্ধকর ভবনগুলো আমরা করব। আমরা পূর্ব দিকে প্রশস্ত পঁচিশ ফুট রাস্তা পাবো, আমরা ওপাশে বিশ ফুট রাস্তা পাচ্ছি, এপাশে আমাদের চল্লিশ ফুট রাস্তা, এপাশে আমাদের মসজিদের জায়গা, ওপাশে আমাদের আরো পঁচিশ ফুট প্রশস্ত রাস্তা এবং ওই জমির দক্ষিণ সাইডেও একটা এক প্লট পরেই পঁচিশ ফুট প্রশস্ত রাস্তা। এখানে খোলামেলা মনোমুগ্ধকর একটা চমৎকার জায়গা। তাই আসুন, এই দারুণ অফারকে আপনারা হেলায় না হেরে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের এই প্রজেক্টটা দেখুন, বুঝুন এবং খুবই অল্প পয়সায় আমাদের সঙ্গে এখন সম্পৃক্ত হতে পারবেন অল্প পয়সায়। এবং কিছুদিন পরে, দুই থেকে তিন বছর পরে আমরা আবার নতুন যখন ভবনের কাজ শুরু করব, সেই কাজে আবার কিছু টাকা দিয়ে আপনারা এখানে বহুতলা ভবনের সংযুক্ত হতে পারবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে কেডিএর প্ল্যান আছে। এখন কেডিএর একবার সুগন্ধা আবাসিক কেডিএ প্লটের একবার কেডিএর আওতাভুক্ত এবং কেডিএ থেকে প্ল্যান দেয় এবং এখানে প্ল্যান দিচ্ছে চোখ বুজে, এখানে কোনো সন্দেহ নাই। এখানে একটা মনোমুগ্ধকর মনোরম পরিবেশ। তাই আসুন দেখুন আমাদের সঙ্গে এই শেয়ার হোল্ডার হতে পারেন কিনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।